আমি এখানে আসার পরে আরো অন্যান্য অনেক ইয়ে দেখছি, আপনার বসুন্ধরাতে গেছি, প্লাস হচ্ছে আরো অন্য মার্কেটে গেছি।
তাহলে ভাইরা তাহলে ক্যামেরা নিল এই ভাইরা দুইটা ক্যামেরা। আসলে মজার ব্যাপারটা হচ্ছে কেন, তারা যে দুইটা ক্যামেরা নিবে কিংবা নেওয়ার ইচ্ছা আছে, আমি কখনো ভাবতে পারি না যে তারা ক্যামেরা নিবে। হঠাৎ করে তারা ফোন দিল, ভাই আপনার দোকানটা কোথায়, প্লিজ বলবেন। তখন আমি তাদেরকে বললাম যে হ্যাঁ আমার দোকানটা বায়তুল মোকাররম মসজিদের নিচে। তখন তা আমি তখন তখনও চিন্তা করিনি যে তারা কিনতে আসবে ক্যামেরা কিংবা কিংবা ক্যামেরা কিনবে। কারণ হচ্ছে কিন্তু তারা এক ঘন্টা আগে তারা কল করছিল যে এক দুইটা ক্যামেরা প্রায় শুনলো টু ফিফটি ডি, পাশাপাশি জুম লেন্স, কিট লেন্স। আমি মনে করলাম যে ফেক, কারণ হলো বেশিরভাগ কাস্টমারগুলো খুব জ্বালা এবং সময় নষ্ট করে এবং ডিস্টার্ব মনে করে ফিল করে। বুঝলাম যে মনে হয় হয়তো বা হয়তো বা দুই দিন পরে কিংবা আগে কিনবে, গুরুত্ব দিইনি জিনিসটা। তারপর হঠাৎ করে ফোন আসলো যে ভাই আপনার দোকানটা কোথায়, তখন আমি বুঝতে পারিনি। তখন আসার পরে বুঝলাম যে এই ভাই আর এবং দুই ভাই একসঙ্গে ক্যামেরা নিতে আসে। তারা একজন আসছেন কোথা থেকে যেন বললেন, ভাইয়ের নাম কি?
নরসিংদী থেকে।
হৃদয় আহমেদ সজীব।
হৃদয় আহমেদ সজীব। আপনি কি মডেলটা, কোন ক্যামেরাটা নিচ্ছেন আপনি?
আমি হচ্ছে ক্যানন দুইশো পঞ্চাশ ডি।
দুইশো পঞ্চাশ ডি।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
আপনি আপনিও কোন ক্যামেরাটা নিলেন?
এই যে দুইশো পঞ্চাশ ডি। আর সবচেয়ে বড়
হঠাৎ কি মনে করে আপনারা দুইশো পঞ্চাশ ডি ক্যামেরার প্রতি এত সুন্দর মানে আকৃষ্ট হলেন কিভাবে?
আর দুশো পঞ্চাশ ডির রিভিউটা দেখে অনেক ভালো লাগছে। আর সাথে সাথে ভাইয়া আপনার ইউটিউবের ভিডিওটা দেখি, ইউটিউবের ভিডিও দেখে আপনার দোকানে আসা সরাসরি।
ও আপনার
সেমই, তবে হচ্ছে আপনার এখানে এই ফোর কে ছিল এটাতে। হ্যাঁ, এটা খুবই ভালো লাগছে আমার ফোর কেটা। প্লাস হচ্ছে আপনার ক্যামেরাটা আপনার খুবই ইজিলি আপনার ক্যারি করা যায়, ঠিক আছে? সেজন্য আমার মনে হয় যে অনেকটা হালকা।
হচ্ছে অনেক হালকা, অন্যান্য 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 ক্যামেরা থেকে অনেক হালকা এটা।
তো বন্ধুরা যারা ভিডিও দেখেন এবং দেখার চেষ্টা দেখতেছেন এবং ক্যামেরা নেওয়ার ইচ্ছা আছে যাদের, অবশ্যই অবশ্যই দুইশো পঞ্চাশ ডি ক্যামেরাটা আসলে আমারও খুব চয়েসফুল একটা ক্যামেরা এবং আমিও খুব পছন্দ করি ক্যামেরাটা।
তবে সব
আর আপনারা চাইলে এই ক্যামেরাটা নিতে পারেন আর সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারেন। বন্ধুরা আপনারা আসলে কোথা থেকে আসছেন দুজনেই?
আমি আসছি হচ্ছে নরসিংদী থেকে, আমার ফ্রেন্ড হচ্ছে রিয়ান।
নরসিংদী থেকে।
আমার হচ্ছে টাঙ্গাইল থেকে আসছি।
হ্যাঁ,
দুজন এক জায়গায় কিভাবে হলেন কারণ একটু বলবেন?
আমরা আমরা হচ্ছে
আমরা হচ্ছে একত্রে হচ্ছে লাইকিতে আর কি এজেন্সি এজেন্ট আর কি, এগুলো এখন
হ্যাঁ, এইগুলো বলার দরকার নেই, সবাই জানে।
না না সমস্যা নেই, আপনি আসলে মানে লাইকি এজেন্সি, অর্থাৎ তাহলে তো আপনারা সেই সেই মাপের লোক।
বলার দরকার নেই।
না, আমরা হচ্ছে মোটামুটি ভাবে হচ্ছে অ্যাপসটার সাথে একটু জড়িত, একটু কাজ করি আমরা
ও তাই নাকি?
কাজটা
হুম অ্যাপসে একটু কাজ করি।
আচ্ছা, তাহলে এখন তাহলে তো উদ্দেশ্য, এই ক্যামেরা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি লাইকিতে কাজ করবেন নাকি?
না, ক্যামেরা উদ্দেশ্য আমরা হচ্ছে লাইকি তো সে একটা অ্যাপস, এটা কতদিন টিকে কতদিন থাকে কি জানি না, ঠিক
না, আমার ইউটিউবিং আমার
হ্যাঁ,
আছে। তবে স্টেবল যদি কোনো কিছু থাকে বাংলাদেশে, তাহলে আমি মনে করি যে ইউটিউব খুব ভালো একটা সার্ভিস দিচ্ছে। সো আমরা হ্যাঁ ইউটিউবে কাজ করার জন্য হ্যাঁ মূলত হচ্ছে এটা।
ইউটিউবে মানে কাজ করার জন্যই হলো নেওয়া উদ্দেশ্য। ও, আপনারও কি সেম উদ্দেশ্য?
হ্যাঁ
সেম সেম উদ্দেশ্য।
তো বন্ধুরা, যারা কম বাজেটের ভিতরে ভালো কিছু চাচ্ছেন, আমি মনে করি টু ফিফটি ডি ক্যামেরা আপনাদের জন্য একটা বেস্ট ক্যামেরা হবে।
আমি আমি ছোট আমি আমি ছোট করে আমি ছোট করে আরেকটু বলি, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এখানে আসার পরে আরো অন্যান্য অনেক ইয়ে দেখছি, আপনার বসুন্ধরাতে গেছি, প্লাস হচ্ছে আরো অন্যান্য মার্কেটে গেছি, অনেক অনেক দেখছি, বুঝছি।
হ্যাঁ, sure sure sure.
বোঝার পরে এট লাস্ট হচ্ছে আপনার এখানে আসছি, আইসা হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে আপনার পিওর যে মালটা সেটা নিতে পারতেছি, যে পিওর পিওর প্রোডাক্টটা নিতে পারছি। প্লাস হচ্ছে আপনাদের এখানকার বিহেভিয়ার, আচার আচরণ সত্যি মনোমুগ্ধকর।
Thank you, thank you. আসলে বিহেভ তো আপনার বড় মানে ভালো করার চেষ্টা করি আমরা সাধারণত, আর দ্বিতীয়ত প্রোডাক্টটা আপনার আমরা কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার দেওয়ার চেষ্টা করি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, যারা ক্যামেরা নেওয়ার ইচ্ছা আছে কিংবা নিতে চাচ্ছেন, অবশ্যই দুশো পঞ্চাশ ডি ক্যামেরাটা নিতে পারেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, বাই বাই। সবাই সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলেন না কিন্তু, আমরা কিন্তু ভুলে গেছিলাম সাবস্ক্রাইব করতে, সো সবাই সাবস্ক্রাইব করেন।
আচ্ছা।